জামালপুরের মাদারগঞ্জে পুলিশের ওপর হামলা চালিয়ে ইয়াবা ব্যবসায়ী নাসির ওরফে চিকুকে ছিনিয়ে নেওয়ার ঘটনা ঘটেছে। এ সময় হামলায় আহত হন এসআই মুজিবুর রহমান ও এসআই নাইমুর রহমান। পরে পুলিশ ঘটনাস্থল থেকে চারজনকে গ্রেফতার করে রবিবার আদালতে পাঠিয়েছে। গ্রেফতারকৃতরা হলেন আজিজুল হক ওরফে বাবু, রাসেল, স্বপন ও সুজা মণ্ডল। পুলিশ জানায়, শনিবার রাত নয়টা পঁয়তাল্লিশ মিনিটে বাংলা বাজার এলাকায় অভিযান চালিয়ে নাসিরকে তেত্রিশ পিস ইয়াবাসহ আটক করা হয়। তবে থানায় নেওয়ার পথে প্রায় পাঁচ শতাধিক মাদক সিন্ডিকেটের সদস্য ও আত্মীয় স্বজন পুলিশের ওপর হামলা চালিয়ে তাকে ছিনিয়ে নেয়। আহত দুই পুলিশ সদস্যকে হাসপাতালে চিকিৎসা দেওয়া হয়েছে। ঘটনার পর এসআই হাসিব আল মাহফুজ বাদী হয়ে সরকারি কাজে বাধা, পুলিশকে আঘাত ও আসামি ছিনতাইয়ের ঘটনায় আটজনের নাম উল্লেখসহ অজ্ঞাত আরও ষাট থেকে সত্তর জনকে আসামি করে মামলা দায়ের করেন।
পশ্চিম পাকড়দহ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠের দক্ষিণ প্রান্ত হতে কি মাদক ব্যবসায়ী সেলিম এলাইস চিকুকে তেত্রিশ পিস ইয়াবাসহ গ্রেপ্তার করে পুলিশ নিয়ে আসার পথে বাংলা বাজার নামক স্থানে, ওখানে একটি বাজার রয়েছে, ওই বাজারে তার চাচাতো ভাই আজিজুল হক সহ ষাট সত্তর জন লোক তার পরিকল্পিতভাবে পুলিশকে আটক করে জোরপূর্বক আসামি ছিনিয়ে নিয়ে যায়। এবং এই ঘটনায় যারা নেতৃত্ব দিয়েছিলেন আজিজুল হক সহ আমরা চারজনকে ওই রাত্রে আমরা গ্রেপ্তার করে থানায় নিয়ে আসি এবং তাদের বিরুদ্ধে পুলিশ বাদী হয়ে একটি পুলিশের কর্তব্যকর্মে বাধা এবং আসামি ছিনতাইয়ের ঘটনায় একটি মামলা রুজু করি। উক্ত মামলায় আটজন এজাহারনামীয় আসামি এবং আরো অজ্ঞাতনামা ষাট সত্তর জন আসামি করা হয়েছে। আমরা তাদেরকে ইতিমধ্যে কোর্টে সুপর্দ করার প্রক্রিয়াধীন রয়েছে এবং মাদক ব্যবসায়ী যে পলাতক রয়েছে তার বিরুদ্ধে একটি পৃথক মাদক মামলা রুজু হয়েছে, তাকে গ্রেপ্তারের অভিযান অব্যাহত আছে। বিষয়টি ইতিমধ্যে আমি আমার মাননীয় পুলিশ সুপার মহোদয়, ডিআইজি মহোদয় এবং আমাদের যে বিশেষ শাখা আছে ওখানে আমরা অবহিত করেছি এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আলোচনা ক্রমে আমরা থানায় মামলাটি রুজু করেছি। আটকদের জিজ্ঞাসাবাদে তাদের উপস্থিতি ছিল এবং তারা স্বীকার করেছে এবং অন্যান্য যারা আছে আমরা তাদেরকে রিমান্ডে নিয়ে আসে, বাকি যারা জড়িত ছিল তাদেরকে আমরা গ্রেপ্তারের অভিযান পরিচালনা করব।
মাদারগঞ্জ থানার ওসি সাইফুল্লাহ সাইফ জানিয়েছে, গ্রেফতারকৃতরা প্রাথমিকভাবে ঘটনার সঙ্গে জড়িত থাকার কথা স্বীকার করেছে। তাদের রিমান্ড আবেদন করা হয়েছে এবং প্রধান আসামি নাসির সহ অন্যদের গ্রেফতারের চেষ্টা চলছে।